লঙ্গাই নদীর জল ভয়াবহ আকার ধারণ করেছে। ইতিমধ্যে লঙ্গাই নদীর করাল গ্রাসে উমাপতি, বেতাইল, ইনাতপুর সহ কয়েকটি গ্রাম জলে ডুবে গেছে। বহু লোক আশ্রয় শিবিরে আসতে বাধ্য হয়েছেন। লঙ্গাই পুলিশ ফাঁড়ির সম্মুখে পূর্ত সড়ক অতিক্রম করে নদীর জল ইনাতপুর এলাকায় প্রবেশ করেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো তৎপরতা নেই জল সম্পদ বিভাগের। আতঙ্কিত জনগণ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। Bureau report, A N N twenty four.
Karimganj শহর সংলগ্ন লঙ্গাই নদীর অবস্থা ভয়াবহ এবং লঙ্গাই নদীর জল ইনাতপুর, উমাবতী, বেতাইল অবস্থা একদম ভয়াবহ। আশ্রয় শিবির তিনটা হয়েছে, দুর্গা সুন্দরী, চিরুমি, ডিআইসি। এই জেলা প্রশাসন এবং উদ্যোগ জেলা প্রশাসনের কাছে অনুরোধ যে শীঘ্রই এই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। লঙ্গাই মানুষ সকাল থেকে অনেক জল বেড়েছে, অনেক জল বেড়েছে।
সকালে মানে রাস্তা ক্রস করতে, আজকে এই রাস্তাটা ক্রস করতে ইনাতপুর প্রচুর জল, উমাবতী তো পুরো জলের নিচে, শ্মশান হচ্ছে সব জলের নিচে গেছে।
সকালে রাস্তায় এমনি জল ছিল না। লঙ্গাই শ্মশান
আর জলটা এখন যে সময় খালি সময় সময় খালি জল বাড়তেই আছে, কন্টিনিউ জল বাড়ে।
জলটা বাড়তেছে, এর লাগে আমরা খুব চিন্তিত আছি।